Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন 7টা। ওই বাড়িতে চা করা হয়েছে, তবে এখনও মুড়ি খাওয়া কারোরই কমপ্লিট হয়নি। বাবা বলছে ধানগুলো তুলি, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করব। আমাদের ছাদের ওপরে যে ধানগুলো মেলা ছিল, গতকাল দুপুরবেলা যখন মেঘ মেঘ করছিল, ধানগুলো এমনিতেই শুকিয়ে গেছিল, তখন ওই ধানটা নামিয়ে নেওয়া হয়েছিল। এরপর এই যে উঠানের ধানটা আবারও ছাদে নিয়ে যাওয়া হচ্ছে। বাবা এবং মেজো কাকু দুজন মিলেই এই ধানটাকে উপরে নিয়ে যাচ্ছে। আর কাকিমা না একাই ধানটা কুড়াচ্ছিল, তবে কাকিমার অনেকটা করে সময় লাগছিল, দুটো বস্তা একসাথে কিভাবে কুড়াবে বলুন। মা ওদিকে গেছে দোকানে, আমার এদিকে ঝাটপাট হয়ে গেছে, ফাঁকাই বসেছিলাম, সে কারণে আমিও আজকে ধানের কাজে লাগলাম। দুজন মিলে ধানটা কুড়িয়ে দিচ্ছি বলে খুব তাড়াতাড়ি বস্তাগুলো ভর্তি হয়ে যাচ্ছে, আর বাবা কাকা যখন আসছে তখন এই ধানগুলো নিয়ে যেতেও পারছে। তো এই যে দেখুন, প্রথমে যতগুলো পারলাম হাতে করে ভর্তি করলাম, তারপরে বাকিটা এই বালতিতে ধান দিয়ে দিয়ে ভর্তি করে দিলাম। শেষের কয়েক বস্তাতে এই যে ছোট কাকুও হাত দিয়েছে, এটা হচ্ছে লাস্ট বস্তা। এই বস্তার ধানটা এই যে মিলিয়ে দিলেই হয়ে যাবে। এদিকে বাবা আরে ধানগুলো ছড়াতে ছড়াতে মিলেও দিচ্ছে। পুরো ছাদ জুড়ে এই যে ধানগুলোকে মেলা হচ্ছে, যাতে করে একটু পাতলা করে মেলা হয়, আর ধানটা যেটুকু ভিজেছে গতকাল রাত্রে সেগুলোও শুকিয়ে যায়। খুব বেশি ভিজেনি, এক পাশটা একটুখানি ভিজেছিল, সেগুলোই একটু ভালো মতো ছড়িয়ে ছড়িয়ে মিলে নিতে হচ্ছে। সত্যি বলতে এই ছাদ ভর্তি ধান দেখে এত মনে খুশি লাগছে, কি বলবো আপনাদের। এই যে ধানগুলোকে মিলছি, এত ভালো লাগছে। মাঝ বরাবর ধানটা একটু বেশি মোটা করে মেলা রয়েছে, সেগুলোই পায়ে করে নিয়ে গিয়ে গিয়ে ওই যে ধারগুলোতেও মিলে দিচ্ছি। ধারের দিকটা একটু বেশি পাতলা হয়ে গেছে। একটু পর করে এই পুরো ছাদটা রোদ্দুরে ভর্তি হয়ে যাবে। এখন এই যে একটুখানি ছাওয়া পড়ছে, একটু পর করে ওই ছাওয়াটুকুও থাকবে না। আগের দিন তো বৃষ্টি হয়েছে, সে কারণে ত্রিপলটা ভিজে গেছে। তো ত্রিপলটা এই যে মেজো কাকু নিয়ে এলো ছাদে, এখন বাবা মেজো কাকু মিলে দুটো ত্রিপলই এই ধারগুলোতে মিলে দেবে। আমার বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন রইল, আপনাদের কাদের বাড়িতে এই সিজনের চাষটা হয়েছে, আর হয়ে থাকলে বাড়িতে ধান এসেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো এখন অবধি ধান আসছে, এই যে একের এক আসছে আর একের এক শুকিয়ে শুকিয়ে নিচেতে রাখা হচ্ছে। এবছর বাবা ভাবছে একটা মোড়াই বানাবে, দেখা যাক কত দূর কি হয়। বাড়িতে একটা মোড়াই থাকলে দেখতে খুব ভালো লাগে বলুন।